আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে, কিন্তু অন্যদিকে আবার এটাও ঠিক অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে, কিন্তু আমরা কাস্টমারের স্বার্থ রক্ষা করব। এই ব্যাংকগুলোকে আমরা ঘুরিয়ে দাঁড়াতে সাহায্য করব এবং ইনশাল্লাহ ওগুলো ঘুরে দাঁড়াবে, সময়ের ব্যাপার।
সংখ্যাটা কেমন ওই ব্যাংক?
দশটা ব্যাংকের মতো, আট নয়টা ব্যাংকের, সেটা ইস্যু না। সেটা কথাটা হলো যে we are in an intensive program with them, ওগুলোকে টার্ন অ্যারাউন্ড আমরা করবো ইনশাল্লাহ, দরকার হলে মার্চ করব, কিন্তু কাস্টমার আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হবে না। তারপরেও কাস্টমারকে তো আস্থা তো দিতে হবে। যদি আমরা পঁচানব্বই শতাংশ পরিবারকে বলি তোমাদের টাকা নিরাপদ, তোমরা নিবে না, তাহলে তো আমার একটা চাপ কমে যাচ্ছে ব্যাংকের ব্যাংকের উপর থেকে। সেই উদ্দেশ্যেই এই ঘোষণাটা দেওয়া এবং এই তৎপরতা যে আমরা তোমাদের পাশে আছি। পঁচানব্বই শতাংশ পরিবার, ব্যক্তি বা বিজনেস, তাদের একটা পয়সাও হারানোর কোনো সম্ভাবনা নাই একেবারেই।
স্যার, যার পঞ্চাশ লাখ টাকা আছে সে কি দুই লাখ পাবে না দুই লাখ? দুই লাখ টাকা আমি আপনাকে প্রশ্ন করি।
হ্যাঁ, আপ টু দুই লাখ। যদি আমার পঞ্চাশ হাজার টাকা থাকে আমি পঞ্চাশ হাজারই পাবো, আর আমার যদি পাঁচ লাখও থাকে আমি দুই লাখ পাবো। এটা হচ্ছে কথা।
কাভারেজটা স্যার।
হ্যাঁ, it's a coverage. তা আর দ্বিতীয় প্রশ্নটা যেন কি ছিল?
টাকা
ও, এক্সিম ব্যাংকের ইস্যুটা ছিল যে ওই পলিসিটা আমরা আগে নিয়েছিলাম, ওটার পরে আমরা এই যে ব্যাংক গ্যারান্টি স্কিম যেটা আমরা করলাম, ব্যাংক লোন গ্যারান্টি, এটা এটা পরে করা হয়েছে, এটা তার আগের ব্যাপার, কাজেই দ্যাট এটার সাথে এটাকে আমি এক করব না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যেটা বলেছি যে আমরা টাকা ছাপাবো না, তার মানে হচ্ছে আমি যদি আজকে টাকা ছাপাইতে সব টাকাকে ব্যাংক সব ব্যাংকের সব টাকাকে শোধ করতে যাই, আমাকে হয়তো লক্ষ কোটি টাকা ছাপাতে হবে বা আরও বেশি, সেটা তো কাম্য নয়। কাজেই আমরা ইনোভেটিভ ওয়েতে চেষ্টা করছি যে যাতে ব্যাংকিং খাতের লিকুইডিটি দিয়েই আমরা যাদের লিকুইডিটি শর্টেজ আছে তাদের লিকুইডিটি সাপ্লাই দেব। Bangladesh Bank দিবে না আগামীতে,
এক্সিম ব্যাংকে যে সাপোর্টটা দেওয়া হলো, এটা কি স্যার বাকি যে নয়টা ব্যাংক
আর কাউকে দেওয়া হচ্ছে না, ওই ফ্যাসিলিটিতে কাউকে দেওয়া হচ্ছে না। বললাম তো, এই যে এখনকার যে পলিসি হচ্ছে ইন্টার ব্যাংক মার্কেট থেকে নিতে হবে তাদেরকে। আমরা চেষ্টা আমরা গ্যারান্টি দিব, ওই গ্যারান্টির এগেনস্টে দুর্বল ব্যাংকে সবল ব্যাংকগুলো টাকা দিবে, তখন তার কোনো রিস্ক থাকবে না।
স্যার, আমি আনিসুল ইসলাম, ইউএনডি থেকে আসছি। স্যার, অ্যাসিউমিট
স্যার, এটা দুই লাখ, স্যার আপনি দুই লাখ কেন, মানে কোন যুক্তিতে দুই লাখ করছেন, কেন এটা পাঁচ লাখ নয় স্যার? এটা একটা আপনি ইনফ্লেশন যদি কাউন্ট করেন স্যার, এটা একটা কোশ্চেন স্যার। আর একটা হচ্ছে যে স্যার, এই দশটি যে ব্যাংকের কথা বললেন স্যার, অনেকটা দেউলিয়া হওয়ার মতো দশা, যে দশটা ব্যাংক স্যার, এই দশটা ব্যাংক স্যার, আপনি মার্জ তো অনেক লম্বা প্রক্রিয়া, আমরা দেখলাম মার্জার করতে গিয়ে কি একটা হযবরল অবস্থা হলো স্যার।
হুম, হুম হুম
আলটিমেটলি স্যার আপনি কি করবেন তাহলে স্যার?
না, আমরা তাদেরকে এখন সাপোর্ট দিচ্ছি, টেকনিক্যাল, অ্যাডভাইজারিয়াল, লিকুইডিটি সবই তো দিচ্ছি। আমরা চেষ্টা করব যে তারাও চেষ্টা করবে তাদের ক্লায়েন্টের কনফিডেন্সটা ধরে রেখে উইথড্রয়ালটাকে কমিয়ে লিকুইডিটি ম্যানেজ করতে। তারপরে আমরা রিস্ট্রাকচারিংয়ে যখন যাব, আমরা তো ইন the process আমরা তাদের যে ব্যাড অ্যাসেটগুলো আছে সেগুলোকে ইভ্যালুয়েট করা হবে প্রত্যেকটা loan by loan by loan, কে এটার মালিক, নামে বেনামে, সেগুলোকে আমরা আইডেন্টিফাই করে আমরা লাম্প করবো কোন কোন ফ্যামিলি থেকে এটা নেওয়া হয়েছে, তাদের অ্যাসেট কী কী আছে, সেই অ্যাসেটের দিকে আমরা যাব। তো ওইটা ওই প্রক্রিয়াটা তো চলবে। তো that is the ultimate solution. এখনকার যেটা হচ্ছে আমি বলবো যে ইন্টেন্সিভ কেয়ারে স্টেবিলাইজ করে রাখা আছে।
স্যার এটা দুই লাখ কেন স্যার? মানে এটা why not পাঁচ লাখ?
এটা হলো যে আমার ইন্স্যুরেন্সের প্রিমিয়াম না বাড়িয়ে আমি তাদেরকে দিতে পারছি, এরপরে গেলে আমাকে ইন্স্যুরেন্সের প্রিমিয়াম বাড়াতে হবে, সেটাও আমি চাচ্ছি না, আননেসেসারি কস্ট বাড়িয়ে ফেলা
স্যার এটা কিন্তু আইন সংশোধনের কোনো ইস্যু আছে স্যার এখানে?
থাকতে পারে। কিন্তু আমরা এখন যেটা দিচ্ছি এটা ইমিডিয়েট এফেক্টিভ হবে, আইন দরকার হলে আমরা সংশোধন করে নেব যদি প্রয়োজন হয় মনে করি, যদি প্রয়োজনীয়তা থাকে অবশ্যই সংশোধন করব।
Thank you.
এই টাকা থেকে স্যার, এই টাকা থেকে পঁচানব্বই ভাগ আমানতকারী তার টাকা দেওয়া হবে, তাহলে ওই বাকি পাঁচ পার্সেন্ট যে আমানতকারী আছে এদের আমানত মোট আমানতের কত পার্সেন্ট স্যার, এটা যদি একটু।
এটা আমি অফেন তো বলতে পারবো না, আমরা হিসাব করলে বের হবে, কিন্তু এখন এই এই মুহূর্তে আমি বলতে পারবো না।
স্যার, আমি
হ্যাঁ,
স্যার একটা
মুস্তাফিজুর রহমান বলছিলাম
তবে এটা ঠিক bangladesh এ বড় আমানতকারীদের সংখ্যা বেশি, পরিমাণও বেশি অনেক, কিন্তু ছোট আমানতকারীদের রক্ষা করা আমাদের প্রাথমিক দায়িত্ব।
স্যার আপনি স্যার টাস্ক ফোর্স গঠনটা আসলে কোন পর্যায়ে আছে এবং কোন লেভেল?
যার দুইশো কোটি টাকা আছে তার অ্যাকাউন্ট যদি ফ্রিজও হয় সে না খেয়ে থাকবে না, কিন্তু যে ব্যক্তি পেনশনভুক্ত কর্মচারী তার কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে এই মানে ওই টাকা যদি না থাকে তাহলে কিন্তু তার অসুবিধা হবে।
স্যার এই যে পাচার করা সম্পদ ফিরিয়ে আনার জন্য যে টাস্ক ফোর্সের কথা বলছেন, এটা আসলে কোন পর্যায়ে আছে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কোন পর্যায়ের কর্মকর্তারা এটার সাথে আসলে ইনভলভ হবে স্যার?
বা স্যার, আমি যদি একটু অ্যাড করি যে কোন টাস্ক ফোর্সে তিনটা তো করছেন, কোনটার কাজ স্পেসিফিক কি হবে?
হ্যাঁ, আমরা আমরা তো বলছি তিনটা টাস্ক ফোর্স হবে। একটা টাস্ক ফোর্স কাজ করবে ব্যাংকিং খাত নিয়ে, সবগুলো ব্যাংকের। এটা এখন দশটা দিয়ে আমরা করছি, সবচেয়ে দুর্বল দশটা দিয়ে, কিন্তু আলটিমেটলি সবগুলো ব্যাংকেরই কিন্তু রিভিউ, স্ট্রেংথেনিং, তাদের অডিট, এগুলো সবই করতে হবে ইন ডিউ কোর্স। এগুলোকে আমরা ধাপে ধাপে করব। প্রথমে দশটা দিয়ে বারোটা দিয়ে করলাম, তারপরে আরও দশ পনেরোটা অ্যাড করব, করতে করতে ওই একষট্টিটাই করবো আমরা, সবাইকেই করব। এটা একটা। দ্বিতীয় নম্বর টাস্ক ফোর্সটা হচ্ছে strengthening of Bangladesh bank operations. আমাদেরও তো ল্যাপস হয়েছে, তাই না?
Bangladesh ব্যাংকেও তো তার ডিউ ডেলিজেন্স করতে পারে নাই, ফেলিওর হয়েছে। ভবিষ্যতে যাতে এটা না হয় সেই জন্য আমাদের নিজেদের মধ্যে ইন্টারনাল অর্গানাইজেশনের প্রয়োজন, ই প্রয়োজন হবে, আমাদের স্ট্রেংথেনিং করতে হবে স্টাফ কোয়ালিটি, স্টাফ প্রসেস, যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। আমাদের নজরদারিটা অবশ্যই আরও অনেক শক্তিশালী হতে হবে, ফোকাসড হতে হবে। তো এইগুলো কিভাবে করা যায় সেটা নিয়ে সেকেন্ড টাস্ক ফোর্স। আর তিন নম্বরটা তো হচ্ছে অ্যাসেট রিকভারি। অ্যাসেট রিকভারির জন্য এটা Bangladesh Bank, Dudok, C I D, home ministry, তারপরে ফরেন মিনিস্ট্রি, বিদেশেও তো উদ্ধার করার কাজ করতে হবে, ফরেন মিনিস্ট্রি, এই ধরনের বিভিন্ন অর্গানাইজেশনের সাথে একসাথে কাজ করার জন্য একটা টাস্ক ফোর্স করা হবে। তাদের উদ্দেশ্য ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে তাদের কাজ করতে হবে। ওয়ার্ল্ড ব্যাংকে আমাদের সাপোর্ট দিবে বলেছে, ইয়ে ব্রিটিশ গভর্নমেন্ট সাপোর্ট দিবে, ইউএস গভর্নমেন্ট সাপোর্ট দিবে। তো আমরা দেখব তাদের সাপোর্টের আসলে কথা আর কাজে এক কিনা।
কোন লেভেলের কর্মকর্তারা ইনভলভ হবে স্যার?
হুম,
কোন লেভেলের কর্মকর্তারা এই টাস্ক ফোর্সে আসলে ইনক্লুড হবে?
এইখানে এটা এখনো আমরা, আমি বলি মেইন টাস্ক ফোর্সে তো যারা নিটিগিটি ডেইলি ওয়ার্কে ইনভলভ হবে, আমরা দশটা ব্যাংকের জন্য যেমন দশটা সাব টাস্ক ফোর্স করে দিব, মানে মিড লেভেল স্টাফ Bangladesh ব্যাংকেরই থাকবে তারা, তাদের সাথে আমরা ইন্টারন্যাশনাল এক্সপার্টদের অ্যাটাচ করে দিব, আমাদের বাংলাদেশি এক্সপার্টদের অ্যাটাচ করব, তারা গাইড করবে। এবং Bangladesh ব্যাংকের যারা মিড লেভেল স্টাফ আছে, অফিসিয়ালস আছেন, ওনারা কাজগুলো করবেন, তো মানে আসল মানে ইনভেস্টিগেশন এগুলো করবেন। কিছু অডিট হয়তো আমরা দেশি বিদেশি ফার্ম দিয়েও করাবো, যেখানে গুরুতর ভায়োলেশন বা সম্ভাবনাটা, অ্যাসেট রিকভারির সম্ভাবনা ভালো, সেই জায়গাটাতে ফরেন্সিক অডিট যেটাকে বলা হয় সেটা করা হবে। তো এগুলোর জন্য টেকনিক্যাল সাপোর্ট আমরা পাবো। এডিবি অলরেডি বলছে তারা ফরেন্সিক সাপোর্ট ই অডিট করে দিবে আমাদের। তো এটাতে তো আমাদের কোনো অভিজ্ঞতা নাই, বাংলাদেশে এক্সপার্টিজও নাই, তো কিছু ক্ষেত্রে আমাদের বাইরের এক্সপার্টিজ নিতেই হবে।
স্যার, আমার দুইটা প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে গত সরকারের আমলে অনেকগুলো স্যার পলিসি নেওয়া হয়েছিল, রিইস্যুইং পলিসি, তারপরে হচ্ছে আপনার যে এক্সিট পলিসি, ডিফল্টারদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার বিষয়, সেই পলিসিগুলোর বিষয়ে আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন? আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এখনো দেখছি যে হাইকোর্ট বা কোর্টের স্টে অর্ডার নিয়ে অনেকগুলো খেলাপি ঋণ এখনো আপনার মামলা মোকদ্দমা আটকে আছে, সেগুলোর বিষয়ে আসলে সরকার কি করতে যাচ্ছে? তো লাস্ট আরেকটা বিষয় হচ্ছে যে সাড়ে চারশো মিলিয়ন ডলার ইসলামী ব্যাংকের যে অ্যানোমালিজ হয়েছে সেটা অ্যাডজাস্ট তো এখনো হয়নি, তাহলে ওই বিষয়টা আসলে আপনারা কিভাবে ওইটা অ্যাডজাস্ট করতে চাচ্ছেন?
সাড়ে সাতশো।
সেটা।
আমরা ওই পলিসিগুলোকে রিভিউ করব, এই টাস্ক ফোর্সের মাধ্যমে রিভিউ করা হবে। আমরা দেখব যে আসলে অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে যারা প্রভাবশালী তারা হয়তো দেশেই নাই, বা তারা অলরেডি ডিফল্টার হয়ে গেছেন বিভিন্নভাবে, তো it becomes irrelevant after that. তো যাই হোক, আমরা এগুলোকে কেস বাই কেস আমরা প্রত্যেকটাকে রিভিউ করব, পলিসিটাকে রিভিউ করব, আবার পলিসির ইমপ্লিকেশনটা কি সেটাও আমরা রিভিউ করব। কারণ ওই পলিসি হয়তো দেখা গেল যে শুধুমাত্র দশটা লোকের জন্য স্বার্থ সার্ভ করছে, সেক্ষেত্রে আমরা পলিসি ক্যান্সেল করে দেবো প্রয়োজনে। তো এগুলো সবই অন the table, কিন্তু এখনই এই পর্যায়ে কিছু মন্তব্য করবো না, কারণ পলিসি তো আমরা চেঞ্জ করিনি, যা আছে সেইভাবেই আছে বর্তমানে।
স্টে অর্ডারের বিষয়টা একটু বলবেন যে স্টে অর্ডার নিয়ে যে স্যার
স্টে অর্ডারের ব্যাপারে আমাদের স্ট্র্যাটেজি হচ্ছে, এখন পর্যন্ত আমরা আলোচনা শুরু করি নাই, আমরা ল মিনিস্টার সাহেবের সাথে দেখা করব, আমরা তাকে বলবো যে ল মিনিস্টার অ্যাটর্নি জেনারেলের সাথে সাথে ওনাদের সাথে বসে আমরা জুডিশিয়াল প্রসেসটাকে কিভাবে স্ট্রেংথেনিং করা যায়, কিভাবে স্পিডি করা যায়, যাতে খুব তাড়াতাড়ি এই ফাইন্যান্সিয়াল বড় বড় কেসগুলোকে আমরা রিজলভ করে একটা ভার্ডিক্ট নিয়ে আসতে পারি based on evidence and so. আমরা কাউকে ভিন্ডিকটিভ কোনো ই করবো না, কোনো মিথ্যা মামলা এখানে হবে না, যেটা তথ্য সঠিক তথ্য সেটার ভিত্তিতেই মামলা হবে এবং মামলার ভিত্তিতেই আমরা আশা করবো যে আমরা ব্যাংকগুলো, আমরা বলতে এখানে ব্যাংকেই করতে হবে, আমরা তো করবো না, ব্যাংক তাদের ক্লায়েন্টের কাছ থেকে টাকা উদ্ধারের জন্য যথাযথ ব্যবস্থা নেবে, আমরা হচ্ছে ফ্যাসিলিটেটর, আমরা এটি প্রসেসটাকে ঠিক করে দেব যাতে তাড়াতাড়ি এটার রায়টা বের হয় এবং এটা ওই সম্পদ অধিগ্রহণ কার্যক্রমটা শুরু করা যায়।
স্যার, Bangladesh ব্যাংকের রিজার্ভ বেড়েছে স্যার। Bangladesh ব্যাংকের রিজার্ভ স্যার, আপনি বলছেন একটা বিদেশি চ্যানেলে যে রিজার্ভ তিনশো মিলিয়ন বেড়েছে, এটা কি স্যার মানে আপনার একটা অ্যাচিভমেন্ট বলা যাবে, নাকি টাকা মানি লন্ডারিং বন্ধ হয়েছে এই কারণে বেড়েছে, নাকি স্যার ইনফ্লো বেড়েছে ফরেন এক্সচেঞ্জ?
না, এটা আমি এটা এটা আমার কোনো অ্যাচিভমেন্টের কথা বলবো না, এটা বেসিক্যালি আমি বলবো যে হ্যাঁ, আমাদের ক্যাশ ফ্লো কিছুটা ইমপ্রুভ করেছে, রেমিটেন্সের প্রবাহ বেড়েছে, আমাদের ব্যাংকগুলো এখন মোটামুটি তাদের ফরেন এক্সচেঞ্জ পজিশন ইমপ্রুভ করেছে, Bangladesh ব্যাংকের বাইরেও কিন্তু ইমপ্রুভ করেছে এটা। আর Bangladesh ব্যাংকের তিনশো মিলিয়ন এটা এটা আমি প্লাস মাইনাসের মধ্যেই ধরবো, এটাকে আমি সেইভাবে বড় করে দেখছি না। যে জিনিসটাকে বড় করে বলবো সেটা হচ্ছে মাইনাস ওয়ান বিলিয়ন হয় নাই Bangladesh ব্যাংকের যে আগের যে এটা ট্রেন্ড, প্রতি মাসে প্রতি মাসে one point one billion negative হতো, তো সেইটা হয় নাই, সেটা one point one billion negative না হয়ে plus point three billion positive হয়েছে। So that's that's the way I see it.
Sir আমি আশরাফ।
স্যার এসএমইটা, সরি আসলে আমি একটু এসএমইটা স্যার আপনার ডেফিনেশন ঠিক না করলে এসএমইর লোনটা এসএমই না পেয়ে বড়রা পাচ্ছে, এটা স্যার আপনার যে প্রথমেই বলছিলেন, এটা করবেন কিনা?
S না, এসএমইর ব্যাপারে আমরা টেকিং এ কমপ্লিট হলিস্টিক একটা অ্যাপ্রোচে যাচ্ছি, আমরা সবগুলো বিষয় বিবেচনা করব, যারা পাওয়ার যোগ্য তারাই পাবেন।
বড়রা যাতে না পায় সেটাও সেফগার্ড থাকবে অবশ্যই, কারণ যে সুবিধা দেওয়া হচ্ছে ফাইন্যান্সিং ফ্যাসিলিটিগুলো তো সস্তায় দেওয়া হচ্ছে, আমরা তো চাইবো না যে এটা মিসডাইরেক্টেড হোক, এটা যারা পাওয়ার যোগ্য না তারা পায়, সেটা আমাদের কাম্য নয়। আমরা সেটাও দেখবো যে এখানে কোনো রকমের মিসটার্গেটিং হচ্ছে কিনা। টার্গেটিংটা হতে হবে সত্যিকারের এসএমইদের জন্যই।
স্যার, আমি আশরাফ স্যার, আমি নয়াদিগন্তে আছি। আহ, স্যার, আপ- অন্তর্বর্তী সরকারের এক ব- এক মাস পার হয়ে গেছে স্যার। তো স্যার, এই- এই এক মাসে যে কাজগুলো হয়েছে, গত পনেরো বছরে যে ব্যাংকিং খাতে যে অলিগার্ক সৃষ্টি হয়েছিল সেটা আপনারা ভেঙে দিতে পেরেছেন, এবং যে বিতর্ক ছিল যে ব্যাংকগুলো নিয়ে, যে ব্যাংকগুলো থেকে টাকাগুলো বের করে নিয়ে যাচ্ছে, ওই ব্যাংকগুলোর বোর্ডকে ভেঙে দিয়ে নতুন বোর্ড আপনি পুনর্গঠন করে দিয়েছেন স্যার। তো এক্ষেত্রে স্যার ব্যাংকিং খাতে যে সাধারণ গ্রাহকদের একটা আস্থার সংকট হয়েছিল, অনেকটাই অনেক ব্যাংকের ক্ষেত্রে সেটা ফিরে আসছে। আহ, স্যার, এই এই পরিপ্রেক্ষিতে স্যার আপনি আরো কিছু আর কোনো ব্যাংকের বোর্ড ভেঙে দিবেন কিনা স্যার, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় স্যার, ব্যাংকগুলোতে স্যার একটা পরিবারতন্ত্র, এই যে যে অলিগার্ক সৃষ্টি হয়েছিল এর প্রেক্ষাপট ছিল পরিবারতন্ত্র। আগে যেখানে ব্যাংকিং সেক্টরে ব্যাংকিং খাতে একই পরিবার থেকে দুজনের বেশি পরিচালক হতে পারতো না, সেটা কিছু কিছু লোক বিশেষ সুবিধা দিয়ে বা বিভিন্ন অনুষ্ঠানে চেক প্রদান করে তারপরে তারা এই সমস্ত একই পরিবারের চারজন করলো এবং এক মেয়াদে তিন বছর তিন বছর করে দুই মেয়াদে থাকতে পারতো, এখন তারা নয় বছর করছে।
হুম
এই যে স্যার অলিগার্ক সৃষ্টির পিছনে যে কারণগুলো, এগুলো স্যার কারণগুলো স্যার আপনারা ভেঙে দিবেন কিনা বা
এগুলো তো আমরা অলরেডি ভাঙা শুরু করেছি, তাই না? এবং এই কার্যক্রমটা আমরা তো কেবল শুরুতে। অবশ্যই ব্যাংকিং কোম্পানি অ্যাক্টকে মডিফাই করতে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
স্যার
যেখানে প্রয়োজন আমরা সেখানে করব, কিন্তু এটা আমরা করব একটু শেষের দিকে, কারণ বারে বারে তো আইন চেঞ্জ করা যায় না। আমরা সমস্যাগুলোকে চিহ্নিত করব, আইডেন্টিফাই করে রেখে দেবো, এখনই যাব না। তারপরে যখন মোটামুটি আমাদের রিফর্ম কাজটা কিছুটা আগিয়ে যাবে, আমরা চিহ্নিত সব শেষ হয়ে যাচ্ছে, তখন আমরা ওটাকে মডিফাই করে ফেলবো।
স্যার আরো কোনো ব্যাংকের বোর্ড ভাঙবেন কিনা স্যার?
এটা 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 আসুন, বোর্ড ভাঙা তো আমাদের লক্ষ্য নয়।
না স্যার।
আমাদের লক্ষ্য হচ্ছে মানে সুশাসন। যদি কোনো বোর্ড সুশাসনে থাকে, ভালোভাবে কাজ করে, আমরা তাদেরকে টাচও করব না। কিন্তু যদি অনিয়ম হয়, আমরা অবশ্যই তাদেরকে ভাঙ ভাঙবো বা তাদেরকে অন্যরকম শাস্তিমূলক ব্যবস্থা নেব আইন মোতাবেক। Thank you.
Sir, আমি আনাস, কালবেলায় কাজ করি স্যার। স্যার, এস আলম হচ্ছে চীনা একটি কোম্পানির সাথে পাওয়ার স্টেশন করে।
ছিল, তো সেটা সম্ভবত সে মালিকানা পরিবর্তনের চেষ্টা করছে। এ ধরনের তথ্য আপনাদের কাছে আছে কিনা? সম্ভবত সে অলরেডি মানে অনেক কাজ এগিয়ে নিয়ে গেছে। এ বিষয়ে আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা, এটা হচ্ছে একটা। আর আর হচ্ছে ইসলামী ব্যাংকের স্যার ওই বিষয়টা এই ক্লিয়ার করলেন না তো স্যার,
কোনটা?
এই যে সাড়ে চারশো মিলিয়ন ডলার।
ইসলামিক ব্যাংকের ওই বিষয়টা আগেই ক্লিয়ার করেছি আমি, যে টাকাটা যেটা করা হয়েছিল সেটা একটু অনিয়মতান্ত্রিক ছিল, কিন্তু কোনো লস সেখানে হয়নি। সেখানে ফুল অ্যামাউন্ট অফ রিভার্সড হয়ে গেছিলো পরে সেই দিনই, সেই দিনই আমি দেখেছি কাগজটা, সেই দিনই রিভার্সড হয়েছিল এবং ইন্টারেস্টও কাটা হয়েছিল তাদেরকে। এখানে Bangladesh ব্যাংকের এক পয়সাও লস হয়নি।
Bangladesh ব্যাংকের কোনো লস
যেটা হয়েছিল একটা ভুল হয়েছিল, সেটা হলো টাকা নিয়ে নিয়েছিল, ডলারটা নেওয়া হয়নি।
অ্যাডভান্স
যখন সেটা দেখা গেল যে ডলার আসছে একশো, টাকা নিয়েছে পাঁচশো, তখনই কিন্তু এটাকে রিভার্স করা হয়েছে ইমিডিয়েটলি, সেই দিনই রিভার্স করা হয়েছে। কাজে একটা ভুল আইডেন্টিফাই হওয়ার সাথে সাথে শুদ্ধ করা হয়েছে। এটাকে অত বড় স্টোরি করার কিছু মতো কিছু নাই। তারপরেও আমি দেখলাম খেয়াল করে যে এখানে কয়েক কিছু ইন্টারেস্টও তারা পেনাল আদায় করা হয়েছে তাদের কাছ থেকে, এই জন্য তো এটা এটা কোনো বড় ইস্যু নয়, সেটাকে আমি কোনো এমফেসিস দিব না। আর এসআরএম এর অন্য মালিকানার কথা আমি আপনাদের মাধ্যমে একটু সতর্কবাণী দিতে চাই যে যদি কেউ তাদের সম্পত্তি কেনে তারা নিজ দায়িত্বে কিনবে, এইটার মালিকানার গ্যারান্টি কিন্তু আমরা দেব না।
স্যার, আমি সোহেল, আমি ইনকিলাব।
আর একটু থাক, এখন শেষ এটা।
স্যার, একটা ছোট কোশ্চেন স্যার। স্যার, আজকে থেকে তো লেনদেন সীমাটা উঠে গেছে স্যার, কিন্তু দুই একটা ব্যাংক যেমন ফার্স্ট সিকিউরিটি ব্যাংক বা ন্যাশনাল ব্যাংক, এখানে এখনো স্যার ওই আগের সমস্যাটা আছে, তিরিশ হাজারের বেশি।
হুম না, আমি আমি একটু বলে দিই, যে সিচুয়েশনটা ছিল সেটা হচ্ছে লিকুইডিটি ম্যানেজমেন্টের পার্ট হিসেবে প্রথমে এটা করা হয়েছিল। আমি যখন আসি তখন এক লক্ষ টাকা ছিল, পরের দিন আসার পরে আমি দুই লক্ষ করলাম, তারপর তিন, তারপর চার, এই করে করে পাঁচ, এখন শেষ হয়ে গেল। যে সমস্যাটা ছিল, যে প্রথমে সমস্যাটা ছিল সবার সবার এই জন্য যে বাং যে পরিমাণ অর্থ ব্যাংকিং খাতের বাইরে চলে গেছিল সেটা প্রায় আমাদের হিসেবে প্রায় সত্তর হাজার কোটি টাকার মতো ব্যাংকিং খাতের বাইরে চলে গেছিল, যে কারণে লিকুইডিটি শর্টেজটা বাজারে ছিল। এটার তিরিশ হাজারের মতো ফেরত চলে এসছে ব্যাংকিং খাতে, কাজে ওই ওই সমস্যাটা এখন আর নাই। সমস্যা যেটা আছে সেটা দশটা ব্যাংকে তো আছেই, সেই দশটা ব্যাংক তো দিতে পারবে না, তারা তো তাদের সক্ষমতা নাই।
তারা পাঁচ লাখের উপরে দিবে কেন? দশ হাজার বিশ হাজারই দিবে।
তো সেই জন্য তো আমি বলছি ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে তারা দেবে, কিন্তু গ্রাহকদের ধৈর্য ধরতে হবে, এটা অন্য কোনো বিষয় নয়। Thank you.